বসন্তের সকাল। গ্রামের লোকেরা পিচ গাছের ছাল থেকে আঠা সংগ্রহ করে। যখন গাছের ছালে হালকা আঘাত লাগে বা গ্রীষ্মকালে পোকামাকড় কেটে দেয়, তখন এই আঠা বের হয়। ধীরে ধীরে শুকিয়ে এটা কাচের মতো স্বচ্ছ টুকরোতে পরিণত হয়। প্রথমে এই টুকরোগুলোকে পরিষ্কার করে হালকা রোদে শুকিয়ে নেওয়া হয়। এরপর জলে ভিজিয়ে রাখা হয়। কয়েক ঘন্টা পরে সেগুলো ফুলে নরম, চকচকে এবং জেলির মতো চটচটে হয়ে যায়। প্রতিটি টুকরো হাত দিয়ে পরিষ্কার করা হয়, ছাল এবং ধুলোবালি আলাদা করা হয়। এরপর স্নো ফাঙ্গাসগুলো সেদ্ধ করে নেওয়া হয়। এটি একটি ভোজ্য ছত্রাক যা সাধারণত স্যাঁতস্যাঁতে ও মৃত কাঠ, বিশেষ করে চওড়া পাতার গাছের ডালে জন্মায় এবং স্বাস্থ্যের জন্য খুব উপকারী। পাকা পেঁপেও টুকরো করে কেটে নেওয়া হয়। আর নেওয়া হয় লাল খেজুর ও মিছরি। এরপর সবকিছু একসাথে মিশিয়ে আরও একবার ভাপে সেদ্ধ করা হয়। আর এভাবেই তৈরি হয় হালকা, নরম এবং মিষ্টি একটি ডেজার্ট, পিচ গাম মিষ্টান্ন। চীনে বহু শতাব্দী ধরে এই খাবারটি খাওয়া হয়। কোলাজেনযুক্ত এই খাবারটি গ্রীষ্মকালে শরীরকে ঠান্ডা রাখে। এটি ত্বক ভালো রাখে, হজম ঠিক করে এবং রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণেও সহায়তা করে। আপনি কি এই খাবারটিকে একবার ট্রাই করতে চাইবেন?